ও দাদা, দাদা উনি দাও, উনি দাও, তাড়াতাড়ি আও। কিটা করো কেন?
এখানে আসলাম খামের জন্য।
বউ কাম করা
হ,
কটা বাজে আসলা কামের লাগি?
আসলাম বুস ছটায়।
ছটা বাজে।
হ,
ঘরে রোদ লাগে না?
রোজ লাগলে কি খাবো?
যে করা রোদ। তোমার লাগে একটা সুখবর আছে তো।
আরে খিতা ভাই।
তোমার লাগে সুখবরটা হইছে ওই যে তোমার খামের ভিডিও গুলা যে আমি সারি, এই ভিডিও গুলা দেখিয়া এক প্রবাসী ভাই, মানে এই ভাইয়ের নাম হচ্ছে এমদাদ ভাইয়ের নাম, ভাইয়ের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, সে বর্তমানে সৌদি আরব প্রবাসী।
হ্যাঁ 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 হ্যাঁ
সে তোমার ভিডিওটা দেখিয়া তার এতটা মায়া লাগছে, সে তোমারে দুই হাজার টাকা দিছে। ওই যে দুই হাজার টাকা দিছে তোমারে, তুমি বালামন্দ কিনা খাইতা, বুঝছো নি?
আচ্ছা, হ্যাঁ
আর বেটার লাগে দোয়া করতা, এবং পরবর্তীতে তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি বেটারে কইতা যে ভাই নাতি ওইটা যাও ওইটা মানে বেটার রে কইতা কোনো সমস্যা হইলে তোমার দিকটা নিব।
হ্যাঁ আচ্ছা, তার লেগে আমি প্রাণ বুড়া দোয়া করবো। আজকেই জুম্মা ফইরা দোয়া করাইব।
তো গাইস, আসলে দাদা এই বয়সে পরিশ্রম করে, আসলে গরিবের সংসার হইলে এরকমটা করতেই হয়। বয়স কোনো ফেক না, দায়িত্ব যখন কাঁধে থাকে তখন বয়সের চিন্তা করে মানে থেমে থাকা যায় না। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে আমি দাদাকে টাকা দিই কিনা, তো আমি দেই কিনা সেটা একমাত্র দাদাই জানে, আমি আর বলতে চাই না, আমি শু করতে চাই না। আর আমার এক প্রবাসী ভাই, প্রবাসী ভাইকে সেলুট জানাই যে দাদাকে মানে সহযোগিতা করার জন্য। চাইলে আপনারাও সহযোগিতা করতে পারবেন, কারণ দাদা বর্তমানে ইনকাম করাটা দাদার জন্য অনেক কঠিন হয়ে যায়, খেতে কামারে কাজ করে হামারি তেমন ইনকাম পায় না। তো সবাই ভালো থাকবেন, দাদার জন্য দোয়া করবেন। দাদা কিছু বলো।
আমার লেগে দোয়া করবাই, আমিও আপনার লেগে দোয়া করবো। আমার কাছে হেল্প হইল, আমি গরিব মানুষ, খুব অভাবী আছি।